ভীম মেলা হয় তো আজকে একাদশী তো পাঁচ দিন মেলা হবে আমাদের। তো আজকে আমাদের গ্রামের সবাই এখানে এই একাদশী যেহেতু সবাই ভারব্রত করছে, ঠিক আছে, এবং পুজো টুজো নিয়ে এসছে। তো আজকে এই সন্ধ্যাবেলা আমাদের একটু ওই বস্ত্র বিতরণী একটি সভা আয়োজন করা হয়েছে গরিব দুস্থদের জন্য দেওয়ার জন্য। তো ওনারাও সবাই এসছেন।
কতদিন ধরে চলবে এই মেলাটা?
এই মেলাটা চলবে পাঁচ দিন ধরে।
আজকে উদ্বোধন কে করলেন?
আজকে উদ্বোধন করলেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয় সূর্যকান্ত অট্ট মহাশয়।
এই ষাট বছর ধরে চালিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের এলাকাবাসীদের সহযোগিতা কতটা পান?
সহযোগিতা খুব সহযোগিতা পাচ্ছি আমরা, মানে আমাদের এলাকাবাসীরা এত সুন্দর যে সবাই খুব সহযোগিতা করছে। আমাদের মেলাতে এসে সবাই খুব আনন্দিত এবং খুব সঙ্গে আমাদের সহযোগিতা করছে।
কত টাকার মোটামুটি বাজেট নিয়ে?
এইটা আনুমানিক আমাদের বাজেট মিনিমাম চার লাখ টাকার মতো বাজেট।
আপনার নাম?
আমার নাম অসীম মহাকাল।
আপনি এই কমিটির?
আমি এক কমিটির সদস্য।
আজ থেকে আমাদের আসদা সার্বজনীন ভীম মেলা শুরু হলো। যে মেলা আজ ষাট ষাটতম বর্ষ পূরণ হলো। পুজোর স্টল অনেক কিছু আছে দোকান। এলাকাবাসীদের সবাই উৎসাহ থাকে এই মেলাটা নিয়ে। অনেক দিন সবাই এই মেলার জন্য অনেক দিন সবাই অপেক্ষায় থাকে।
স্মৃতির সহায়তা
এলাকাবাসীদের সবাই সাহায্য হয় গ্রামবাসী আসদা গ্রামবাসীবৃন্দ ও আদার্স বা কালেকশানের মাধ্যম দিয়েই আমরা পুজো মেলাটা চালু করি।
আপনার নাম?
আমার নাম সৈকত বেরা।
অভিজিৎ ভূঁইয়া। এরপর বরণ করে নেওয়া হচ্ছে মেলা কমিটির কোষাধ্যক্ষ মান- মাননীয় চঞ্চল মণ্ডল মহাশয়কে। এবার বরণ করে নেওয়া হচ্ছে মেলা কমিটির সম্পাদক ভূঁইয়া মহাশয়। এখন মেলা কমিটির গুরুপদ বাবু মহাশয়কে।